না মাইরি সত্যি বলতে চাচ্ছি, কিন্তু আপনাকে মুখ দেখে না ওইসব কওয়া যায় না, কেমন যেন। আরো বুড়ো হয়ে গেছি না এখন, কেন না আমার বুড়ো বান্দর কয় তারপরে, কারণ এ দেও দি বুড়ো হয়ে গেছে, তাও এখনো সে বান্দরামি যায় নাই। কবানে নাকি আবার তোমরা গল্প কব? তোমরা কি কও? কব? ওই বুড়ি কয় ভাই, কও কও। ওরে বুড়ি রে, চশমা চোখে দিয়ে বাবা বাবা কায় দেখা। উনি আগের থেকে কয় কও কও কও। ভালো, এই তো শোনো, সত্যি কথা শোনো। আরে বুড়ো হয়ে গেলি বুড়ি হয়ে গেলি কি মানুষের রস কমিয়ে যায় নাকি? কারো বা বাইরে পাকে ভিতরে সবুজ থাকে, মনের বনের ফাঁকে ফাঁকে ডাকে কত দোয়েল চন্দনা। বুড়িমা একটু গল্প শুনতে চায় বলে সবার তলে উনি মন্দ না। আপনারা জানেন জানি সবে, যিনি শ্রীকৃষ্ণ মাধবে দশবিধ রসে খেলা করেছে বৃন্দাবন, তার মধ্যে একটা হাস্যরস ছিল সর্বক্ষণ। ও কৃষ্ণ সখাদের কেতু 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 দিয়েছে, আবার ওই কয়ে কান্দে উঠে ফল পাড়িয়ে দে ফল পাড়িয়ে দে, আবার যে ডাল ধরেছে কৃষ্ণ সরিয়ে গেছে, এমনি ডাল ধরে ঝুলতেছে, দেখ কেমন লাগে, এরকম করিছে না কি ভাবিস মনে মনে? হম কায়দা আছে, অত সোজা না। একটু হাসাহাসি না হলে হয় নাকি? কি গল্পটা মনে পড়েছে, উনি ফুটো ডেরাম দেশে তো। হ্যাঁ শোনো, কি হয় না, কারণ অনেক সময় এরকম বললি মানুষই মন্দ কয় না, বোঝো না। দুই বন্ধু নতুন বিয়ে করেছে, পার্কে গেছে, মানে কার বউ কেমন একটু বলা বলি হচ্ছে, এই তোর বউ কেমন? আমার বউ অসম্ভব ভালো, দারুণ বউ, ফাইন বউ। আমি বাড়ি গেলে আগেই দেয় আমার বোতাম খুলিয়ে, ঠান্ডার সময় গরম জল নিয়ে এসে পায়ে দেয় ডালিয়ে, ভাত মাখাইয়ে মুখে দেয় তুলে, আমি থাকতে পারি না আমার গিন্নিকে ভুলে, সন্ধ্যার সময় আমাকে পূজা দেয় ফুলে, থাকতে পারি না আমার প্রেয়সীকে ভুলে। হ্যাঁ বাবা, কায়দা আছে। কয় তোর বউ? কয় তোর উল্টু। বোতাম খুলে একদিন দিতি কইছি, চার পাঁচটা বোতাম ছিঁড়ে ফেলাইছে, বোতাম খুলে দিতি কইছে, টানিয়ে টানিয়ে ছিঁড়ে ফেলালো একদম। একদিন বললাম এইরকম ঠান্ডা লাগতেছে, একটু গরম জল হলে ভালো হতো। শাড়িতে গরম জল করে ডালিয়ে দিয়েছে, এই দেখ পাও পুড়িয়ে ঠোসা পড়িয়ে গেছে। শোন, বউর সাথে একটু আলাপ ব্যবহারও সেরকম করতে হয়। আমার বউয়ের নাম সুচিত্রা, আমি কখনো পূর্ণ নামে ডাকি না তারে, অর্ধ নাম ধরে ডাকি বারে বারে। সুচি শুনছ? ওগো সুচি কোথায় গেলে সুচি? বউ কি আনন্দ পায়, আমি অসুচি অবস্থায় তাও আমারে সুচি কয়।
এই অর্ধ নামে ডাকলে পরে বউ খুশি হয় ভীষণ অন্তরে। ওকে তাহলে আমিও আজকে বাড়ি যাই ওইভাবে ডাকবো, ভালোবাসা পাবো। ও বাড়ি যাইয়ে ডাকিছে, জাটার বাড়ি খাইয়ে নাক মুখ ফাটাই নিয়ে পরের দিক আইছে। পরের দিন কয়, এই তোর মুখ ডবল হয়ে গেছে কেন? কয়, তোর জন্যই তো হইছে, তুই আমার অর্ধেক নামে ডাকতে কইছিস, ওই ডাকে এই তো জাটার বাড়ি খাইছি। তোর বোন নাম সুচিত্রা। ও সুচি। তোর বোন নাম কি? আমার বোন নাম বিচিত্রা। আমি ডাকিছি ও বিসি, ও উনি জাটার বাড়ি খাইছি। আমার বউ কয় আমি তোমার বিসি, তোর এইবার দিছি। কিরম গল্প কইছি, ভালো গল্প না? ও বুড়ি কনে গেল, এই শীত হয়ে পড়তেছে। শোনেন, আমি গল্প ভুলিয়ে যাই নাই, কিন্তু একটু বুড়ো হয়ে গেছি তো মনে মনে ভাবি তাই মানুষ যদি আবার মন্দ কয়, এই বেটা এখন এত বয়স হয়েছে তা ওই সব কয়, মন্দ কবা না নে তো, কব তো নাকি? ইস রস কত। চুপ করে থাকেন সবে, মাঝে মাঝে দুই এক ফোঁটা দেওয়া হবে, তাছাড়া দাঁড়ায় সভাতলি দুই একটা হাসির কথা যদি না বলি, যারা আছে যুবক যুবতী কৃষ্ণ কলি, ওরা মনে মনে ভাববে তাই অসীমবাবুর আগে খুব রস ছিল, তাই রাজনীতিতে যেয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, দেবানে। আরে বুড়ো হয়ে গেলে কি রস কমিয়ে যায় নাকি? রস আরো মোটা হয়, ফোটা কাটে মোটা মোটা। দেখো না খেজুর গাছ, কষি খেজুর গাছে যে রস পড়ে, ওতে পাটালি হয় নাকি কোনো প্রকারে? যখন বয়সী খেজুর গাছ কাটার পরে দেখবেন মোটা মোটা ফোটা কাটে, আর জ্বালালি যা পাটালি হয় না, কাই নাকি কামড় দিয়ে দিও। জয় রাধে। অন্তরে আমার আছে ভাবো, প্রত্যেকটার জবাব দেব মাঝে।